হাবিব কোরিওগ্রাফার, যে হচ্ছে বাংলাদেশের ১ নম্বর কোরিওগ্রাফার। আর এই কাজটার যে এই কস্টিউম ডিজাইনার সে হচ্ছে অভি, আদি অভি। সব কিছু মিলিয়ে খুব বেটার এক্সপিরিয়েন্স, একটু টাফ বাট সুন্দর, কাজটা খুব সুন্দর হচ্ছে।
নতুনত্ব কি আছে মিউজিক ভিডিওতে?
নতুনত্ব হচ্ছে এটা হিন্দি গান আর হচ্ছে হাবিবি। I guess বাংলাদেশে হাবিবি গান খুব একটা হয়নি, আমার যতদূর ধারণা। আসলে বিষয়টা হচ্ছে যেহেতু বাংলাদেশের আর্টিস্ট নিয়ে করা, বাংলাদেশের সেটে করা বিএফডিসিতে, তো সেক্ষেত্রে গানটা হিন্দি হোক বা হচ্ছে হিন্দি সিঙ্গার হোক, অন্য দেশের অন্য কান্ট্রির সিঙ্গার হোক, বিষয়টা তা না। এটা হচ্ছে দুইটা ভাষায় করা হবে, একটা হচ্ছে হিন্দি ভার্সন, দুটোই করা হবে। তো সেই ক্ষেত্রে মানে আমাদের দেশের যে কালচার অনুযায়ী সেটা বাংলাদেশেরটা বাংলাদেশে দেখবে আর হিন্দিটা হিন্দি রিলিজ হবে, ওইভাবেই করা।
ভিডিও করা ছাড়া আপনার অভিনয়ের বিষয়ে একটু জানতে চাচ্ছি।
ওকে, আমি দুইটা ওয়েব সিরিজ করেছি। খুব বড় কোনো ক্যারেক্টারে করা হয়নি, এক্সপিরিয়েন্সের জন্য করা হয়েছিল। সো ফাইনালি হচ্ছে আমি রিসেন্ট আমার এই কাজটার পরে আমি দুটো ওয়েবের সাথে যুক্ত হয়েছি। আমার এখান থেকে টোটাল হচ্ছে অভিনয়টা স্টার্ট করা হবে।
সিনেমায় কোনো অভিনয়ের জন্য প্রস্তাব পেয়েছেন?
অনেক পেয়েছি, বাট ব্যাটে বলে মিলেনি বা হচ্ছে কথার পরিপ্রেক্ষিতে অনেক কিছু মিলিয়ে আসলে করা হয়নি বা তখন আমি ফিরছিলাম না।
আচ্ছা, আপনি বললেন অনেক সিনেমার অফার পেয়েছেন, বর্তমানে বেশিরভাগ শিল্পীরা বলছে যে সিনেমা হচ্ছে না।
হ্যাঁ, অ্যাভারেজ আমি আগামী এক বছরের মধ্যে আমি অনেকগুলো কাজের অফার পেয়েছি। সেটা হচ্ছে আমার বেশ কিছু মংলুমত, তারপর হচ্ছে শেষবাজি, বাবুরে গানটা বের হওয়ার পর আমি অনেকগুলো অফার পেয়েছি।
অভিনয় করার ক্ষেত্রে আপনার ডিমান্ড কি?
ডিমান্ড বলতে?
ডিমান্ড বলতে এই যে ব্যাটে বলে মিলেনি, এটা কি আপনার রেমুনারেশন বা নায়ক?
অ্যাকচুয়ালি রেমুনারেশন যদি কেউ চিন্তা করে মিডিয়াতে আসে, আমার মনে হয় মিডিয়াতে খুব কেউ আর্নিং করতে পারে না। কারণ এটা হচ্ছে একটা স্ট্রাগলের ব্যাপার, একটা ভালোবাসার ব্যাপার। আর যেই কাজে ভালোবাসা থাকবে সেটা থেকে মানে ওই জায়গাটা তৈরি করে তারপর আর্নিং করা হয়। ওই জায়গাটা এখনো মনে হয় না আমি যেতে পেরেছি, চেষ্টা করতেছি। আর একটা কি বলেন ভাইয়া?
বা আপনার আর্টিস্ট, কো আর্টিস্ট বলতে আপনার যার বিপরীতে অভিনয় করবেন নায়ক।
কো আর্টিস্ট তো কোনো সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে আমার ক্যারেক্টারের সাথে বা স্টোরির সাথে যেই কো আর্টিস্ট এখানে থাকবে বা যাকে যাবে তার সাথে কাজ করা হবে। কিন্তু ফিল্ম আর হচ্ছে আইটেম সং, মিউজিক ভিডিও সেক্টরগুলো একদম ডিফারেন্ট। তো এক একটা কাজ এক এক রকম, এক একটা জন্য স্ট্রাগল, হার্ডওয়ার্কিং এক এক রকম। তো আমি ওয়েব সিরিজ করি দুইটা, রিলিজ হোক, তারপরে ইনশাল্লাহ আমার সব কিছু মিলে যদি বেটার আমার মনে হয় নিজে ফিট, দেন আমি নিজে থেকে কাজ ফিল্ম করব। আমি যখন যে কাজটাতে থাকি তখন সেই জায়গাটা আমি কমফোর্ট করে নিই বা কমফোর্টেবল চেষ্টা করি তখন হয়ে যাওয়ার। বিষয়টা তো ভীষণ কমন, এটা তো আমার মনে হয় এই জেনারেশনে দুধ ভাতের মতো। তো এই বিষয়টা খুব খোলামেলা বলার কিছু না, এটা তো অহরহ যারা টিকটকার তারাও পেয়ে থাকে, যারা ফিল্মের আর্টিস্ট তারাও পেয়ে থাকে, ওয়েবের তো পেয়েই থাকে, সবাই পেয়ে থাকে, এটা তো ক্লিয়ার করার কিছু নাই, আপনারাও জানেন।
এই বিষয়ে আপনি পাত্তা দিতে চান না?
বুঝিনি বিষয়টা পাত্তা না, আসলে এই বিষয়টা যে মেনটেন করে যে কাজগুলো করতে পারে, হ্যাঁ, সেটা হচ্ছে একটা মূল আর্টিস্টের একটা গুণ। এই বিষয়ে কিছু বলার নেই। অফকোর্স আমি আমার হচ্ছে সুপার হিরো থেকে এন্ট্রি হয়েছিল শাকিব ভাইয়ার ছবি থেকে। তো সেই জায়গা থেকে আমি কাজটা করার পর 2 বছর আমি কোনো কাজ করতে পারিনি, ফ্যামিলি প্রবলেম ছিল। আর আগের একটা সাক্ষাৎকারে আমি বলেছিলাম যে আমার 2 বছর কন্ট্রাক্ট করে তারা আমাকে আটকে রেখেছিল। ওই জায়গা থেকে আমি 2টা বছর গ্যাপ হওয়াতে ফ্যামিলি প্রবলেম ছিল, তো ফ্যামিলি প্রবলেম রানিং 2 বছর এখন নেই, এখন আমার কাজ করতে কোনো অসুবিধা নেই।
দেখছি যে অনেকেই
এই বিষয়টা মতামত কিছু, এটা হচ্ছে মিরাকেল, যার যার নসিবে যা আছে সেটা তো সে পাবে। কেউ খারাপভাবে পায়, কেউ ভালোভাবে পায়, কেউ কারোর জন্য পায় বা কেউ নিজে করে করে নেয়। এটা আসলে যার যার লাক, কেউ কিছু বলার নেই আমার।
আচ্ছা, হিন্দি গানের সাথে কি আপনার এটা ফার্স্ট হিন্দি গানের কাজ, না এর আগে করেছেন?
এটা আমার একদম ফার্স্ট এক্সপিরিয়েন্স।
এই হাতটা ইয়ে করতে পারতেছেন একটা সেকেন্ড, এটার জন্য।
আচ্ছা, দর্শকদের এই যে ফার্স্ট হিন্দি গানের কাজ করতেছেন, বা আপনার অনুভূতিটুকু একটু প্রকাশ করুন।
আজকে আমার অনুভূতিটা অনেক সুন্দর। আমার মনে হচ্ছে এই বছরে একটা লাস্ট ইয়ারে একটা বেটার ওয়ার্ক, আর এটা একটা চ্যালেঞ্জিং ওয়ার্ক। সো সবাই প্লিজ আমাদের জন্য একটু দোয়া করবেন। কম্প্রোমাইজ, খুব এফোর্ট দিয়ে, খুব কষ্ট করে একদিনের রিহার্সাল করে আমরা এই কাজটা করতেছি। এখনও শুটিং শেষ হয়নি, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এত বিগ বাজেটের একটা কাজ, এত অনারেবল করে কাজটা করা, বা হচ্ছে ফরেন সিঙ্গারের সাথে কাজ করা, তাদের প্রোডাকশনের কাজ করা, এটা আসলে আমার জন্য বিশাল কিছু। হয়তো এটার জন্য ভালো কিছু হতে পারে। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন।